হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ছোঁয়া ফ্যাশন হাউসে। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আপু আজকে কিছু গর্জিয়াস কিছু থ্রি পিস গাউন লেহেঙ্গা ভ্যারাইটিস থাকবে আপু, ঠিক আছে?
মানে সবকিছু ভ্যারাইটিস থাকবে। আচ্ছা, লেহেঙ্গা, থ্রি পিস, গাউন ভ্যারাইটিস থাকবে।
জি জি। ফার্স্টে একটা আমি একটা three piece ready three piece দেখাই, সালোয়ার সহ, এটা ওড়না।
এটা কিন্তু একদম ready three piece. এটা নিচের দিকে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে এটা হচ্ছে ওড়না। প্রাইস কি সবগুলো সেম থাকবে ভাইয়া?
জি সেম প্রাইস থাকবে আপু।
আচ্ছা, যেটাই নেবেন প্রাইসটা সেম থাকবে। আপনারা দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এটা টপ সেট, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে নিচের স্কার্ট।
নিচে দিছি, এটা টপ।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি এটা এক পিস আছে, এটা শুধু
গাউন সিস্টেম। এই যে এটা লেহেঙ্গাটা দেখেন অনেক সুন্দর,
নিচের পাটটাই আছে।
শুধু নিচের পাটটাই আছে।
জি এটা এটা সহ টপ সহ আছে।
আচ্ছা, এটা এটা প্রাইস কত থাকবে এগুলোর ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপু এক হাজার টাকা আপু, এক হাজার, অনলি এক হাজার।
যেটাই নিবে এক হাজার টাকা। আচ্ছা, যেটাই নেবেন মাত্র এক হাজার টাকায়, দ্রুত অর্ডার করবেন।
এগুলো আছে দুইটা থ্রি পিস আছে, আমি একটা দেখাই। এবং কাজ করা থ্রি পিস আছে, যে ইনার পায়জামার কাপড়, এটা ওড়না।
দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুব সুন্দর।
জি এটার একটা কালার আছে, যে এই কালার
এই যে same colour, same design, colour আলাদা। এগুলো যেটাই নেবেন মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন।
গাউন এক হাজার টাকা আপু, এক।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলো খুবই ইউনিক কালেকশন। দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা দ্রুত করতে হবে।
কাজটা দেখেন অনেক সুন্দর ওড়না সহ
দেখেন কাজের ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
গাউন গুলো দেখেন, এগুলো বড়দের গাউন।
এই যে এটা দেখেন
হ্যাঁ এগুলো বডি সাইজ লং সাইজ দেখে দেওয়া যায়।
অনেক সুন্দর। এগুলো সবগুলোই এক হাজার টাকা, তাই না ভাইয়া?
যেহেতু ওড়না সহ। জি আপু এক হাজার।
এগুলো যেটাই নেবেন মাত্র এক হাজার টাকা, কেউ মিস করবেন না।
ওইটা দেখেন অনেক গর্জিয়াস, ঠিক আছে?
এটা অনেক গর্জিয়াস কিন্তু,
ড্রেসটা অনেক গর্জিয়াস কিন্তু, ওড়না সহ, এটা ফুল ঘেরে,
অনেক সুন্দর, মানে একদম ঘেরযুক্ত একটা স্টাইলিশ ড্রেস।
এটা জর্জেট। হ্যাঁ স্টাইল
কম দামে সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
অনেক কালেকশন আছে আপু, ঠিক আছে?
যেটা দেখছেন সেটাই পাবেন।
অনেক অনেক। ভিডিওটা একটু লং হবে আপু, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে।
অনেক সুন্দর। এই সবগুলোই দাম থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
যেটাই নেবেন অনলি এক হাজার টাকা। এগুলো কিন্তু বড়দের। কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন এত সুন্দর। চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার। এগুলো বারবি গাউন টাইপের দেখেন। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
এগুলো শোরুমের কালেকশন ভাইয়ারা কমে পেয়েছে বিধায় জন্য আপনাদেরকে কিন্তু কমের মধ্যেই দিয়ে দিচ্ছে।
যে এটার একটা পটি আছে আর ওড়না আছে,
এটা কিন্তু আবার হচ্ছে খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে থাকছে। এটা যেটাই নেন না কেন এগুলো এক হাজার টাকা, এগুলো মাত্র এক হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এক হাজার টাকা অনলি এক হাজার।
অর্ডার করতে হবে দ্রুত, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
ড্রেসগুলো অনেক সুন্দর আপু, দুই একটা একটু হাতে নিয়ে দেখান কাপড়গুলো যেহেতু কত সুন্দর।
অনেক সুন্দর, জি এই যে কাজের কোয়ালিটি অনেক ভালো হবে। এক একটা এখানে নেট, তারপরে জর্জেট, বিভিন্ন কোয়ালিটি আছে, তো আপনাদের যার যে যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। এই যে এটা কিন্তু একটা সময় ভাইরাল একটা কালেকশন।
ওই কাজটা বুঝে দিই আপনাকে, এটা ওড়নাটা অনেকে বুঝতে পারে না।
হ্যাঁ, এটা ওই যে পিছন দিয়ে তুলে নিবে, তাই না ভাই?
জি জি, পিছন দিয়েও নিতে পারবে, সামনে রেডি শাড়ি টাইপের মতো।
অনেকটা এটা রেডি শাড়ি টাইপের, রেডি শাড়ি টাইপের একটা কালেকশন। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। প্রচুর কালেকশন আছে এবং দামটা যেহেতু কম, আপনাদের অর্ডার করতে হবে দ্রুত। অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, দেখেন মাত্র এক হাজার টাকা।
এক
যেটাই নেবেন অনলি এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
অবশ্যই দ্রুত নক দিতে হবে আপু। হ্যাঁ, অর্ডার কনফার্ম করতে হলে আপু কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে হ্যাঁ, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এগুলো ড্রেস অনেক সুন্দর আপু,
এরকম আরও প্রচুর কালেকশন আছে, আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
প্রচুর আছে, প্রচুর।
শপের লোকেশন আমি দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন। যেমন এইটা দেখেন, গলাতে কিন্তু খুব সুন্দর কাজ করা এবং নিচের দিকে দেখেন এত সুন্দর করে ঘের দিয়ে কাজ করা আছে। এবং এই যে এই গাউনটা দেখেন, এটা কত সুন্দর, এটা একবার এটার সাথে ওড়না কিন্তু সেট করা আছে।
এটা ওড়না সেট করা,
এই যে না, ওড়না আলাদা করে দেওয়া আছে।
কাজগুলো দেখেন আপু, অনেক সুন্দর আপু।
হ্যাঁ, এই যে
দুই চারটা কালার আছে, আমি আপনার চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, অনেক ডিজাইন আছে।
দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দুই চারটা দেখে শেষ করে দেবো, ভিডিওটা লং হয়ে যাচ্ছে।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা লাগবে। মাত্র দাম থাকছে এক হাজার টাকা, যেটাই নেবেন অনলি এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখন শেষ করে দিব আমরা।
শেষ করে দিব আপু, এটা লাস্ট কালেকশন আপু।
হ্যাঁ, এটাই লাস্ট, এটা আজকে লাইট থ্রি পিস লাস্টে দেখানো হলো থ্রি পিস।
জি।
এটা হচ্ছে Soha fashion house, phone number zero one nine four three three one five six five one three. এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।